আসসালামু আলাইকুম। কি ইসলামের নামে একটা দল আছে, তারা নাকি একটা সংবাদ সম্মেলন করছে। কি নামি দামি হোটেলে লাঞ্চ দিছে। তো এটা তো ধনীদের ব্যাপার স্যাপার, ওরা এসি শীততাপ নিয়ন্ত্রিত হোটেলে লাঞ্চ টাঞ্চ দিয়া টাকাটা পাইল কোথায়? ক্ষমতায় যাওয়ার জন্য এত তাদের ই কেন? প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করলে কি হইতো? চান্দা মান্দা দিছে ওগুলো আর কি। তো তখন ওই যে আইছে কতগুলো সাংবাদিক, মহিলা না বেডা বোঝা যায় না। ইলেকশন ফেব্রুয়ারিতে হইবে না কি হইব, তারপরে বর্ষাকাল আইব, রোজা আইব। রোজার দিনে কি অফিস বন্ধ থাকে? রোজার দিনে কাম বন্ধ থাকে? এই যে আমেরিকা যুক্তরাষ্ট্রে ভোটের দিন তো অফিস বন্ধ থাকে না, আমাকে মানে হারাদিন বন্ধ, সব অফিস বন্ধ, মানে হারাদিন যেন একজন আট ঘন্টা করে ভোট দিব। ফাজলামির একটা সীমা সংখ্যা আছে। কি করবে এত আঠারো কোটি লোক একটুখানি জায়গার মধ্যে। এই আইওয়াতে আছে আঠাশ লক্ষ লোক, আর মানে আঠারো কোটি। খাইবি কি? দুইশো টিভি, দুইশো পত্রিকা, ওই নিউজ প্রিন্ট বেচে খায়। সাংবাদিক পার্টি আছে কতটি, হুম ওই কাকু বলে তেত্রিশ কোটি দেবদেবী আছে, আমি জানি কিনা জানি না। একদল আছে খাইছে লেছে লুটপাট করে একত্রিশ দফা দিচ্ছে। একত্রিশ দফা কয়টা জানিনি ওরা, আর নিজেরা জানিনি একত্রিশ দফা। পরিবর্তন সংবাদ সম্মেলন করে, গুছিয়ে গুছিয়ে জবাব দেয়। কতক্ষণ পরে বিচার আচার হবে, সংস্কারের পরে নির্বাচন। আবার লন্ডন থেকে কাগজের দেহাটাকে ফেব্রুয়ারির মধ্যে, মা ফেব্রুয়ারি ইয়ে আছে, রোজা আছে মার্চ মাসে, ফেব্রুয়ারির মধ্যে রোজার মধ্যে ভোট হইতে পারে না? কিসে ভোট দিতে কি লাগে? ভোট দিতে একজনের কতক্ষণ সময় লাগে? রোজায় খাওয়া দাওয়া বন্ধ থাকে, অফিস বন্ধ থাকে, রাস্তার গাড়ি ঘোড়া বন্ধ থাকে, বর্ষাকালে সব অফিস আদালত চলে না। এই আমেরিকা, ওই যে ইউরোপিয়ান কান্ট্রি, ওই ইতালি, ফ্রান্স, ওই ব্রিটেন, এগুলো তো আবহাওয়া ঠিক নেই। আমেরিকাতে আবহাওয়া ঠিক নেই, বৃষ্টি সবসময়, এই বৃষ্টি এই ঠান্ডা, এই তা ভোট হয় না এখানে। একটা নকশা পাচ্ছেন, জুন মাস হইতে পারে ইলেকশন, জুলাইতে হইতে পারে, আগস্টে হইতে পারে, কোনো অসুবিধা নেই। কৃষকরা ওই বৃষ্টিতে ভিজে জমি চাষ করে। আর শহরে ঢাকাইতে আছে দুই কোটি, আঠারো কোটির মধ্যে নয় ভাগের এক ভাগ। চিটাগং, খুলনা, মেট্রোপলিটন সিটিতে তো বেশি। এগুলো তো গাড়িতে যাইবে, হঠাৎ করে ভোট দিয়ে চলে যাইব। হ্যাঁ, পোস্টাল ভোটের ব্যবস্থা করে না কেন? সব চোর চাকসে যাবেন, বাটপার মিথ্যা কথা বলবে। ভালো লোকের তো জায়গা নেই কোথাও, ভালো লোকের জায়গা কোথাও নাই, সব চোর বাটপারে দখল করে সিন্ডিকেট।
বিলাসবহুল হোটেলে সংবাদ সম্মেলন করছে, ওরে অবাক বিস্ময়, গোছায়া গাছায়া কথা কইছে, বালা তো। হুম, কথা ঠিক নেই কেন মিয়া? কথা ঠিক থাকতে হইবে। যে দল মদলি করেন, ওই যে যুক্তরাষ্ট্রে যে কি একুশের টিভিতে নাকি চাকরি করতে, নাম ইলিয়াস, তো ভালোই করছে। যে কথা ঠিক নেই কেন? কতক্ষণ আরে ধরেন, কতক্ষণ ওরে ধরেন, কতক্ষণ ওর কাছে যান, কতক্ষণ ওর কাছে যান, আল্লাহর উপর তাক্কুল নেই কেন? হ্যাঁ, আল্লাহর উপর তাক্কুল থাকতে হইবে। ওই সমস্ত সংবাদ সম্মেলন আমি শুনি না, দেখলাম এখন। তো শুনেন, যাদের ক্ষমতার লোভ, ওদের জানি না আল্লাহর উপরে তাক্কুল নির্ভরতা কতটুকু আছে। কেন গুতো তো খাবি এরকম। আল্লাহ বলছেন যারা প্রকৃত মুমিন আল্লাহ তাদেরকে রক্ষা করেন। কত জায়গায় আছে? চল্লিশ নম্বর সূরার একান্ন নম্বর আয়াত, দশ নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত, তিরিশ নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত। অনেক জায়গা আছে মুমিনদেরকে আল্লাহ উদ্ধার করেন। লুতের কম যে পাপাচারে লিপ্ত ছিল সমকামিতায়, যে লুত, আল্লাহ বলছেন যে আমি লুত আর তার সাথে যারা ঈমান এনেছিল আমি তাদেরকে রক্ষা করেছিলাম, বাকিদেরকে জনপদ সব উল্টে একবার দিয়েছিলাম। ওই সেটাই তো ডেড সি, ওই যে ইহুদিরা এখন দখল করিয়াছে ডেড সি, ওটা সাগর না, কিন্তু হ্রদ। এদিকে ছয়শো বত্রিশ কিলোমিটার মধ্যে, পাশে কত কিলোমিটার, লবণ আট গুণ বেশি এখানে, জানেন? ওইখানে যায় ভ্রমণ করতে, ওই অভিশপ্ত হ্রদের মধ্যে, হ্রদ চতুর্দিক ব্যারিকেড দেওয়া তো হ্রদের মধ্যে, ওখানে মানুষ ইচ্ছে করলে ডুববে না, কোনো মানুষ ডুববে না। সাগরে যে পানি আছে না, তার চেয়ে আট গুণ লবণ বেশি এখানে, এই জন্য পানির ঘনত্ব বেশি, মানুষকে ঠেলে রাখে। মানুষ ইচ্ছা করে অনেককে সাঁতার না জানলেও ডুববে না। আর এত লবণ ওইখানে কেমন কিচ্ছু হবে না। অভিশপ্ত জনপদকে আল্লাহ ধ্বংস করেছেন, তার প্রমাণ এটা। আল্লাহ যে জনপদকে অভিশাপ ধ্বংস করেছেন পাপাচারের জন্য, সমকামিতার জন্য, সেই জনপদে কিয়ামত পর্যন্ত আর কিচ্ছু হবে না। এই জন্য ওইটা ডেড সি বলা হয়, মৃত সাগর। ওই যে এখন ইহুদিরা দখল করে রাখছে এটা। তো ওখানে এই লুত, আল্লাহ বলছেন যে লুতের লুতকে আমি, লুতের সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে এবং লুতকে আমি রক্ষা করেছিলাম। ওর পাশেই ছিল ইব্রাহিম। লুত এবং ইব্রাহিম কিন্তু সমসাময়িক নবী ছিল, বুঝছেন? তার কথা হলো, এই বনি ইসরায়েল তো দাবি করে আল্লাহর প্রিয় বান্দা, তো এই বনি ইসরায়েলকেও আল্লাহ বলছেন সূরা বনি ইসরায়েলের চার পাঁচ নম্বর দেখবেন, এই বনি ইসরায়েল অহংকার করত পৃথিবীতে। আল্লাহ বলছেন যে ওরা যখন অহংকার স্ফীত হইল, মানুষকে মানুষ গণ্য করলো না, তখন তাদেরকে আমি দুইবার ধ্বংস করলাম। খ্রিস্টপূর্ব তিনশো কত খ্রিস্টাব্দে আর কি, খ্রিস্টপূর্ব, খ্রিস্টের জন্মের পূর্বে আর কি।
খ্রিস্টপূর্ব সত্তর শতকে। তো একজন হলো নেবুচাদনেজার, আর একজন হলো তিতাউস। এর সৈন্যরা এই বনি ইসরায়েলদেরকে ঘরে ঘরে ঢুকে হত্যা করেছে। তার কারণে এই বনি ইসরায়েলরা কাফির হয়ে গেছিল, পৃথিবীতে অনাচার করত। এখন যারা করে, এখন বনি ইসরায়েল দাবি করে মানুষ নারী শিশু বৃদ্ধ হত্যা করতেছে না, ওরকম। তো এই যুগে যুগে এই অভিশপ্ত জাতি যারা অহংকার করে, আমরা আল্লাহর পুত্র, আমরা ছাড়া কেউ বেঁচতে যাবে না, আল্লাহ বলছেন এটা ওদের মুখের কথা, মিথ্যা কথা বলে, এটা ওদের অরিজিনাল কথা না। আল্লাহ বলেন এই যে ওরা দাবি করে, এই দাবির পিছনে কোনো দলিল আছে ওদের? মিথ্যুক, মিথ্যাবাদী। যাই হোক, মানুষের অন্তরে কি আছে তা তো আর আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। সূরা তাগাবুন চার নম্বর আয়াত, তোমাদের অন্তরে কি আছে আল্লাহ এটা জানেন। এজন্য আল্লাহকে বলে অন্তর্যামী, অন্তরকে অন্তর সম্পর্কে তিনি জানেন। ইসলামের নামে দল করে, আর কতগুলো আবার পীর ব্যবসাও করে দেখি, ঘুষখোর যত আছে সব ওখানে যায় মুড়ি দিতে। আমার দেখা এগুলো। আমি ওই যে অনেক জেলায় তো রেভিনিউ ডেপুটি কালেক্টর ছিলাম, ওই যে ইউনিয়ন ভূমি অফিসগুলো ইন্সপেকশন করতে হইতো, জনগণের সাথে মিশতে হইতো। তো পীরদের মাহফিলে যাইতাম রাত্রে, আমার তো কেউ চেনে না, বেশভূষা বদল করে। শীতের দিনই ওয়াজগুলো হয়, চাদর টাদর মোড়া দিয়ে ডাক বাংলায় থাকতাম, ট্যুরে গিয়ে আর কি। নদীমাতৃক এলাকা না, ওখানে তো আর এরকম ফস করে যাওয়া আসা যায় না। সেই বহুত বছর আগের কথা, পঁয়ত্রিশ বছর আগে। এখন তো ডেভেলপ হয়েছে। দেখছি কিভাবে দুর্নীতিবাজরা আসে, কিভাবে সেখানে টাকা দেয়, দুর্নীতির টাকা, চর দখলের টাকা, মানুষের ধান কাইটে এনে সর্দার সাহেব, এগুলো সব জীবনে দেখা আর কি। এই লুটেরা শ্রেণী, এই লুটেরা শ্রেণী সমাজকে লিড করতেছে, সমাজের টাকা পয়সা খাচ্ছে। আর মূর্খ লোকজন সাম্প্রদায়িকতার উস্কানিতে উস্কি দিয়ে না খাই হলেও ভোট দিবে। এই যে না পড়ল তৌরাত, না পড়ল ইনজিল, না পড়ল কোরআন, না পড়ল বেদ, এই ধর্মপণ্ডিতের কথা মতো ছেলেরে উৎসর্গ করে দেয়, বলি দিত পাঠার মতো। সেই বলি দেওয়ার জায়গাও দেখছি। এই যে ধর্মের নামে উন্মাদনা, ধর্মের নামে হুজুক, ধর্মের নামে ক্ষমতার পিছনে দৌড়ানো। নবী করিম কি ধর্মের জন্য দৌড়াইছিলেন নাকি পার্টি করছিলেন, ভোট চাইছিলেন মানুষের কাছে? নবী করিম মডেলটা কই?
ভোট ভিক্ষা চাইছিলেন নাকি? যারা আল্লাহকে বাদ দিয়ে মানুষের কাছে ক্ষমতা চায়, আল্লাহ বলছেন সূরা নিসার একশো উনচল্লিশে, ওরা কি ইজ্জত চায়? ওরা কি ক্ষমতা চায়? কাফিরদের কাছে, মোনাফিকদের কাছে রোজা নাই, নামাজ নাই, অধিকাংশ লোক হেতাকে ভোট দিব, হেতারা চুরি চামারি বন্ধ করব। তো নবী করিম মডেলকে ফলো করছে না? তাই নবী করিম মডেল ফলো করা তো আল্লাহ বলছেন, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহ নির্দেশ দিয়েছেন না? কোথায়? সূরা আনফাল, আহ সরি সূরা আল ইমরান একত্রিশ বত্রিশ, সূরা আনফাল হুম বিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ। তো এগুলা বলছেন আল্লাহ কোরআনে, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের। আমাদের যদি আমরা দাবি করি যে আমরা মুসলিম, তো আমাদের তো ফলো করতে হবে রাসূলের মডেল। রাসূল তো ভোট ভিক্ষা করে নাই বেনামাজির কাছে, মুশরিকদের কাছে। হ্যাঁ, আল্লাহ যেখানে বললেন সূরা মাইদার বিরাশি নম্বর আয়াতে, তোমরা দেখবে মুমিনদের বিরুদ্ধে শত্রুতায় মুশরিক ও ইহুদিরা সবচেয়ে উগ্র থাকবে, আর তোমরা মুশরিক দলের দল করো, বেনামাজি, ঘুষখোর, দুর্নীতিবাজদের লইয়া, লুটেরাদের নিয়ে ভাগাভাগি, ক্ষমতা ভাগাভাগি করো। জানি না যার যার হিসাব শেষে দিবে, এটা আমাদের কাছে কিছু প্রশ্ন, তাই বললাম আর কি। সকালে এক কথা, বিকেল আর এক কথা, সন্ধ্যার এক কথা। হ্যাঁ, সংস্কার চাই আগে, হেরবান নির্বাচন, আবার কোথায় লন্ডন ফন্ডন কাল্লা কাল্লা দেখা করে না, রমজানের আগেই নির্বাচন। তো রমজানের মধ্যেই অসুবিধা কি, আর জুন মাসের মধ্যেই অসুবিধা কি? হ্যাঁ, ও দেশটা একটু আইন কানুন শুদ্ধ হোক, সরল পথে চলুক, আইন কানুন পরিশুদ্ধ করুক, এটা ভালো লাগে না। কেন যায় তো লুটুপাটু করতে হইব। আসলে ভিতরে ধান্দামি লুটপাট করা। ফাম মাল্লা যে ফি কুলুবিহিম জাইগুন, অতঃপর যাদের অন্তরে আছে বেদি। অজয় সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াত। যাদের অন্তরে আছে বেদি বেদি, খাই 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 ভাব, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, ভোগ বিলাসের লোভ, তারা মুতাশাবি আয়াতের অপব্যাখ্যা করবে, তফসির করবে। অথচ আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া এই মুতাশাবি আয়াতের অর্থ কেউ জানে না।
অরপর রাসিকুনা ফিল ইলমে, যারা জ্ঞানের সুগভীর তারা বলে হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে আসছে। এখন এক একজন এক এক ব্যাখ্যা করে, তফসিল করে। আর এক কেরানি মেরানি হাত তফসিল লিয়ে বসে দল করে, যে দলের গান গায়। হেই জিও, আমরা ওইখানে ছোটবেলা নৌকা বাইচ দেখতে যাইতাম নদীর পাড়ে। মানুষ যে ওই পিছনে যেটা থাকতো কতক্ষণ নিচে বইটা ধরতো, ওরা তো দুই পাশেই বইটা পায়, এদিক ওদিক সোজা সোজাই যাইবে। তো বইটা কতক্ষণ নিচে ধরে, কতক্ষণ আবার লাফায়, এই যে মাঝি দেয় না, মূল মাঝি বইটার উপরে ধরে তুলে ধরে, মানুষ হাততালি দেয়। তো হেই যে পার্টি হচ্ছে নি দল বাস, ধর্মের নামে হোক আর যে নামেই হোক, জাতীয়তাবাদের নামে, ধর্মের নামে, জাতীয়তাবাদের নামে করা মানুষের মধ্যে বিভক্তি করা একবারে যায় নেই। ক্ষমতায় থেকে লুটপাট করা, চুরি চামারি করা, দুর্নীতি করা, হুম, এগুলো আল্লাহর হিসাব নেবেন। সূরা আলে ইমরান একশো ছিয়াশি নম্বর আয়াত, তোমাদের জীবন ও সম্পদ সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। এ প্রসঙ্গে যে হাদিসটা আছে, রাসূলুল্লাহ বলছেন যে বার্ধক্যের পূর্বে যৌবনের হিসাব না হবে। সম্পদ ব্যয় করেছো, ব্যয়ের আগে কিভাবে আয় করেছো সেটা হিসাব না হবে। তাহলে আয় করার দিকে যদি আমি আটকে যাই, তাহলে ব্যয়ের আর দান করার দিকে কী হবে? আমাদের সাথে পরিচিত একটা ঘুষখোর ছিল, মারা গেছে। বিভিন্ন ঘুষের পোস্টে ছিল তো, ওই ঘুষ দিয়েই তো ঘুষের পোস্ট নেয়, ঘুষ খায় ওই যে ওরা যারা শাসক গোষ্ঠী পলিটিক্স করে যেগুলো, ওগুলো ঘুষের উৎপত্তি তো ওদের থেকেই হয়। ওরা তো বড় ঘুষখোর। যে হাসিনা যেমন বড় ঘুষখোর, সুদখোর, বদমাশ ছিল না, ব্যাংকখোর, ব্যাংক খাইয়ে ফেলেছে, সুদ আসল সহ খাইয়ে ফেলেছে। তো ওই ঘুষখোর ওই ঘুষ নিত, মনে করেন দশ লাখ উঠেছে, এক লাখ দিয়ে একটু মসজিদে খরচ করতো, উঠেতে কিন্তু মসজিদের নামে ঘুষ খাইতো। তো এভাবে বহুত ঘুষখোর দেখছি, নানান কায়দায় ঘুষ খায়, দুর্নীতি করে, এবং কোরআনের ব্যাখ্যাও নিজেদের মন মতো দিয়ে থাকে। তো এগুলো সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, বুঝছেন? দেখ, অবজার্ভ করতেছি তো, কথাবার্তা তো তাল ঠিক নাই, ক্ষমতার লোভে কিসের কোরআন, বাইরে একটা লেওয়াজ আছে আর কি, কতক্ষণ এদিক কতক্ষণ ওদিক কতক্ষণ ওদিক, ধান্দাবাজি। ওই যে ইলিয়াস যুক্তরাষ্ট্রে থাকে না, ও তো ভালোই করছে, ও বলে এখানে এসে ওই যে হুবার চালাইছে, তারপরে ডেলিভারি মাল সাপ্লাই দিছে বাসায়, ওই দোকানের দোকানের মাল এগুলো সেগুলো নিজেই কইল। তো তো ওই যে কইল যে এরা তেরো বাতারি, আমি কোনো দলের নাম কইতেছি না, ব্যাখ্যা দিল, ভালোই তো ব্যাখ্যা দিছে দেখলাম। ওর বয়স টয়স কম, বলে যে স্বাধীনতা জন্ম হয় নাই বলে কইল, কিন্তু কথা যা বলছে যে উচিত কথা বলছে।
হ্যাঁ, ক্ষমতার জন্য মোশরেকদের, মোশরেকরা হলো শত্রু। মাইদের বিরাশি নম্বর আয়াত তো জানেন না কি দল করে ইসলামের নামে, কি দল করে? হ্যাঁ হ্যাঁ এই মাইদের একান্ন নম্বর আয়াত জানো না? মানে কি বলছে? যারা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্ব করবে কিয়ামতের দিন তারা তাদের সাথে উঠবে। এবং বিরাশি নম্বর আয়াতে বলছে ওরা শত্রু এবং উগ্র শত্রু মুসলিমদের। কারা? ইহুদি এবং মুশরিকরা। ইহুদিদের মধ্যে কতগুলো সেক্ট আছে, ওগুলো মুশরিক আছে। যেমন সূরা তাওবার ত্রিশ নম্বর আয়াতে বলছে ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর পুত্র, ওজায়ের একজন নবী বনি ইসরায়েলের। নাসারারা বলে ঈসা মসিহ আল্লাহর পোলা। তাই কি হয়েছে? এটা মুশরিক না? আল্লাহর সাথে শরিক করছে। আল্লাহ বললেন যে, আল্লাহ বলছেন যে ওরা আমার শরিক করে, আমি নাকি পুত্র জন্ম দিয়েছি। ওরা যা বলে তা আসমান ভেঙে পড়ার উপক্রম হয় এদের এই অপরাধের কারণে। কিন্তু আল্লাহ বলছেন আমি কাফেরদের কিছুকাল অবকাশ দিয়েছি, ওরা কিছুকাল ভোগ করুক, আমোদ প্রমোদে থাকুক, অতি সহসায় ওদেরকে আমি ধরবো। ছিয়াশি নম্বর সূরার মধ্যে আছে এগুলো। দেখাও রাজনীতি করেন, টাজনীতি করেন, যাই করেন, মনের খবর তো আল্লাহ ভালো জানে। ক্ষমতার লোভে সকাল এক কথা, হাজর এক কথা, বিকেল এক কথা, শেষ রাতে আর এক কথা, তেরো জনের সাথে গাঁট ছাড়া বান্ধেন। জানেন না যে বেনামাজি কাফের, যে সালাত আদায় কোনো কাফের, আর মোর্শেক তো উগ্র শত্রু মানুষ। সেগুলোর লগে আপনারা দহরাম মহরম করেন ক্ষমতা যাওয়ার জন্য। হ্যাঁ, যা করেন। আমরা তো জানি সূরা আলে ইমরানের একশো উনচল্লিশে বলছে, হে ইমানদাররা, তোমরা ভীত হবে না, দুঃখিত হবে না, হীনবল হবে না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও, উইনার হবে। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা আম্বিয়া মানে নবীগণ, তার একশো পাঁচ নম্বর আয়াতে বলছে তোমাদের মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন তাদেরকে আমি এই পৃথিবীর খেলাফত রিপ্রেজেন্টেটিভ কর্তৃত্ব দেব। সূরা নূর চব্বিশ নম্বর সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াত, তোমাদের মধ্যে যারা সঠিকভাবে ঈমান আনবে, সৎকর্ম করবে, তাদেরকে আমি নিরাপত্তা দান করব, তাদের আমি পৃথিবীতে কর্তৃত্ব দান করব, নিরাপত্তা দেব, উত্তম জীবিকা দেব, চারটা শত। তো এগুলো আল্লাহ বলে দিচ্ছেন। সেটা হলো আল্লাহর উপর তাকুল করতে হবে। সূরা নিসা পঁয়তাল্লিশ নম্বর আয়াত, অবিবেক করতে আল্লাহ যথেষ্ট, তোমার সাহায্যের উপর আল্লাহ যথেষ্ট। মুশরিক, আল্লাহর অবাধ্য, কাফির, ওদের সাথে গাছ, কাফিরকে নামিয়ে মক্কার আবু জেহেল, এই বাংলাদেশে যেগুলো ফজরের সালাত আদায় করলো না, ওরাই তো কাফির হয়ে গেল। হাদিস জানেন না?
সূরা বাকারার তেতাল্লিশে কি বলছে? আকিমুস সালাত অত যাকাত আর কমার রাখি, সালাত কায়েম করো, যাকাত দাও, রুকু রুকু করো। যারা সালাত কায়েম করলো না তারা আল্লাহর ওই বাকারার তেতাল্লিশ আয়াত ভঙ্গ করলো, আয়াত ভঙ্গ করলে সে কাফির হয়ে যায় না। এতারা কিন্তু কয় আবার কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে তো হইল না। বাকারার পঁচাশি নম্বর আয়াত, বাকারার দুশো আটে কি বলছে? হে ইয়া আমন আমিন উৎকুলু ফিসিলমে কাফা, ইসলামের দিনের মধ্যে প্রবেশ করো পুরোপুরিভাবে, আধা আদি না, তাহলে দুনিয়ায় লাঞ্ছনা আছে, পরকালে আছে কঠিন শাস্তি। তো এগুলো তো আমাদের বুঝতে হবে। ইসলামের নামে একটা দল কইরা, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল বাদ দিয়া একজনের আইডল বানাই লইছি, হেতার মডেল, হোতার মডেল। তা আবার ওই যে মস্কো মডেল অসুবিধা কি? মদিনার মডেল ভালো না করে যদি নিজেরা বানায় এক মডেল ফলো করে তাহলে তো হবে না। তো যাই হোক, এই বিলাসবহুল সংবাদ সম্মেলন এই নিয়ে একবার আবার ওই যে ইউটিউবাররা, ওই টিভি চ্যানেল আছে কতগুলো, ওখানে কতগুলো চাকরি করে না, পত্রিকা আছে না কতগুলো, লেখালেখি করতে হইব না। আরে ইলেকশন কবে হইব? ফেব্রুয়ারিতে, রোজা হইতে পারবো না, এরপর বর্ষাকাল এসে যাইব। কে বর্ষা যাওয়ার পরে ডিসেম্বর, পরে ডিসেম্বর অসুবিধাটা কোথায়? কতগুলো আবার ওই যে উপদেষ্টা হওয়ার জন্য দৌড়াদৌড়ি করছিল, ওগুলোর আমও নাই জ্বালামও নাই, ছেলে মেয়ে কিচ্ছু নাই, বউ নাই, কিন্তু লোভী। আমি জানি এগুলো মিয়া। তো এখন এগুলো দিয়ে একটু সমালোচনা করে, আহা পদের লোভ। আরে বেটা নাই কিছু, তোর নাই বউ, নাই চাল চুলা, নাই ছেলে মেয়ে, তুই উপদেষ্টা কি কার বালা লাবি? আস্তাগফিরুল্লাহ। যাক, উপদেষ্টা কার চুল কামাইবে না? উর্দুতে বাল মানে চুলকে বলে আর কি, সেটা আসছে, সরি। তো এই যে যার মতো ব্যাখ্যা দেয়, বুঝছেন, চিনি তো, এক একটা এক দল করে সুবিধা নিচ্ছে, এখন চান্স নাই, এখন সমালোচনা করতেছে। একবারে ফেব্রুয়ারিতে হইব, তারপরে আবার রোজা, রোজার আগে হইব, এই সমস্ত পাইছে কই? তালের তিল একই জিনিস চোদ্দ বার বকর চক্কর করতেছে আর কি। জানি না কিসের ইসলাম প্রতিষ্ঠা করবো আর কিসের কি করবে টরবে। মানুষের মাঝখানে আল্লাহর দিন প্রচার করতে হবে, ওটা নিষ্ঠার সাথে করলে আল্লাহ এমনি যখন যোগ্যতা এসে যাবে, জ্ঞান, প্রজ্ঞা, যোগ্যতা, আল্লাহর প্রতি বিশুদ্ধ বিশ্বাস, সৎকর্ম করার প্রবণতা এসে যাবে, আল্লাহ ক্ষমতা দিবে। অতই জুল মান্তাসা, অতই জুল মান্তাসা। এই যে ডক্টর প্রফেসর Mohammad Younus, উনি তো ফ্রান্সের হসপিটালে ছিলেন, তারপরে নার্সেরা ফুলের তোড়া নিয়ে গেল, উনি বলেন কিসের জন্য এটা? কথা আপনি তো বাংলাদেশের প্রাইম মিনিস্টার। তাই নাকি? কোথায় জানলেন? টেলিভিশনে বলতেছে ফ্রান্সের ওরা নার্সরা। তো উনি তো আশাও করেন না, উনি তো জেলে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন। জেলে নেওয়ার জন্য হাসিনা কম করছে নাকি বদমাইশি, মিথ্যা মামলা টামলা দিয়া। ওই দুদক হাসিনার আন্ডারে ইশারায় চলতো। দুদকের একটা উকিল আছে না, খুশি দালাম টালাম টকশোতে কি পেঁচায় পেঁচায় কথা কইতো, সারিন্দা বাজাইতো। হাসিনার সারিন্দা, হাসিনা যেরকম সারিন্দা বাজাইতো সারিন্দা। দুদকের ওই যে চেয়ারম্যান ছিল মঈনুদ্দিন আবদুল্লাহ, ওই সিক্স ফিফটি সিক্স ফিফটি নিয়েছিল সাত, আধা ঘন্টার পরীক্ষা দেয়া ঠিক মার্কে সারিন্দা বাজাইছে ওখানে বসে বসে। হুম, তা সারিন্দা বাজানো পার্টি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবরে জেলে নেওয়ার জন্য মিথ্যা সিথ্যা মামলা, ছয়তলায় যে কি আপিলেট ট্রাইব্যুনাল ট্যাক্স ম্যাক্স জাতীয় আছে না, ওই ট্যাক্স ক্যাডারের আর কি, এগুলো বইতো, লিফট বন্ধ রাখতো। কি পরিমাণ শয়তান, একজন বয়োবৃদ্ধ মানুষ, আশির উপরে তখন বয়স, তো নোবেল পাইলে তো বেচারের উপরে হাসিনা খেপে গেল। কোথায় হাসিনা, কোথায় প্রফেসর ডক্টর ইউনূস, কি লাগে কি? তো বাপে আছিল একটা এই দুর্নীতিতে জেল খাটছ, এই বাপের লেজ ধরে আইসো, মূর্খ লোকেরা ভোট দিছে তাই হইছ। তুই একজন নোবেল লরিয়েট, তাহলে তুই আরে সম্মানীরে সম্মান করলে নিজেরও তো সম্মান বাড়ত, হ্যাঁ না জেলে ঢুকাইব। পদ্মা নয় উদ্বোধন করতে গেছে, ওখানে নাকি কয়শো কোটি টাকার উদ্বোধনী অনুষ্ঠানে কইল, এখন বাইরে এলো দুই পাশে দুইটার বাপের মূর্তি আর মূর্তি, ভেতরে কয়শো কোটি টাকা। ওই যে মেট্রো রেলের মিরপুর, ওইটা তিনশো কোটি টাকা লাগবে। কাঁদছে আবার, শিশু মিশু মারছে যে হেলিকপ্টার অসুবিধা, তিনশো তো একুশ লক্ষ টাকা দিয়ে করলো। বদমাইশ, লুটপাট করে এইভাবে মানুষ। এখন এই লুটপাট দেখা অন্য অন্য যারা রাজনীতি রাজনীতি করে ওদেরও লোভ হয়ে গেছে, কেমনে ক্ষমতা দেয় লুটুপাটু করতে হইবে, বুঝছেন? এই জন্য সকাল এক কথা, সন্ধ্যার এক কথা, কথার কোনো হেদিক বেদিক নেই, যা খুশি তাই বলে বেড়াচ্ছে। Let them reform, তাদেরকে সংস্কার করতে দেওয়া হোক, যাতে দুর্নীতিবাজরা এসে বেধড়ক দুর্নীতি করতে না পারে। যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়, প্রেসিডেন্ট আবার কংগ্রেস সিনেটের কাছে দায়বদ্ধ, উনি দিলেই সব হবে তা না, সিনেট কংগ্রেস পাশ করতে হবে। এখানে তো সত্তর, সংবিধান অনুসারে সত্তর নাই, স্বাধীনভাবে সেকেন্ড ব্যালেন্স আছে। এখন ওয়েস্টমিনিস্টার সিস্টেম বাংলাদেশে চালাও, ওই ওখানে কি পরিবারতন্ত্র আছে নাকি? মুজিবুরের মাইয়া প্রধানমন্ত্রী হবে, জিয়াউর রহমানের মাইয়া পোলা প্রধানমন্ত্রী আছে নাকি? এখানে তো যে ঋষি সুনাক ভারতীয় ছিল, তো ছয় মাস থাকতে ইলেকশন দিয়ে দিল, ক্ষমতার জন্য তুই করে নাই, হারে গেছে তো। ও তো ছয় মাস থাকতে পারতো আরো।
এইখানে তো সত্তর অনুচ্ছেদ নাই ওই যুক্তরাজ্যে, তো ওইটারে নিয়ে ওইটারে ফালাইয়া এর মধ্যে ল্যাস গুছ গুটাইয়া স্বৈর শাসক হইয়া মরছে এটা যে মুজিবুর রহমান। তারপরে মুজিবুর রহমান মাইয়াতে একটানা ষোলো বছর লুটপাট কইরা ব্যাপক গুম খুম, এই যে দুর্নীতিবাজ কতগুলো সহযোগিতায়, দুর্নীতিবাজ ব্যবসায়ী, দুর্নীতিবাজ ডেভেলপার, দুর্নীতিবাজ আইনজীবী, দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ ঠিকাদার, দুর্নীতিবাজ পলিটিক্সকারী, এগুলা মিলে ঝিলে লুটপাট করলো। তো যাই হোক, এখন ধর্মের নামে যারা রাজনীতি টিতি করে, আশা করি আমরা যারা করি টরি তাদের ভিতরে যদি আল্লাহ ভালো জানে ক্ষমতার লোভটা প্রবল হয়ে যায় এবং কোরআনের পুরোটা আগাগোড়া শিক্ষা না নেই, তাহলে তো আমাদেরও একটা ধরা খাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, সঠিকভাবে যেন আমরা ইসলামটাকে বুঝতে পারি, মানুষের কাছে তুলে ধরতে পারি, সেই তৌফিক দান করুক, আমিন। এখানে মাগরিবের রক্ত সাড়ে আটটা বাজে কত? আহ মাগরিব পড়বো এখন সাড়ে আটটায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সমস্ত অপ্রয়োজনীয় কথাবার্তা, খবর বানানো, এগুলোর থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ বলছেন সূরা আহজাবের সূরা, সঠিক কথা বলো, যথার্থ কথা বলো, অপ্রয়োজনীয় কথা বলো না। আল্লাহ আমাদের সেবা তৌফিক দান করুন।